Hello বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব পুষ্টি ও স্বাস্থ্যের উপর গুরুত্বপূর্ণ হান্ড্রেড এমসিকিউ। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য। তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। টোটাল হান্ড্রেড এমসিকিউ আছে। হান্ড্রেড এমসিকিউর মধ্যে কে কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো প্রথম কোশ্চেন আমরা দেখব। প্রথম কোশ্চেন আছে, কোনটি দেহের শক্তি উৎপাদনে প্রধান ভূমিকা পালন করে? কোশ্চেনটা ভালো করে পড়বে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। কোনটি দেহের শক্তি উৎপাদনে প্রধান ভূমিকা পালন করে? সঠিক উত্তর অপশান বি কার্বোহাইড্রেট। যদি বলে কোন খাদ্য থেকে বেশি পরিমাণ শক্তি পাওয়া যায় তখন হবে ফ্যাট, ঠিক আছে? এখানে অনেকে ফ্যাট ভাবতে থাকবে, বলছে ফ্যাট তো দেওয়া নেই, তখন হয়ে যাবে, কিন্তু এটা আলাদা কোশ্চেন, এটা হয়ে যাবে কার্বোহাইড্রেট, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তর অপশান এ রাতকানা। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? সঠিক উত্তর option C vitamin K. Next question, মানুষের শরীরে মোট কতগুলি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড আছে? সঠিক উত্তর অপশান বি নয়টি। কোন রোগটি আয়োডিনের অভাবে হয়? সঠিক উত্তর অপশান বি গলগণ্ড। নেক্সট কোশ্চেন, ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর option B ascorbic acid. Next question, শিশুদের প্রোটিনের অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তর option B marasmus. Next question, কোন ভিটামিন সূর্যালোকের সাহায্যে ত্বক দ্বারা সংশ্লেষিত হয়? সঠিক উত্তর option C vitamin D. Next question, কোন কোনটি একটি জলে দ্রবণীয় ভিটামিন? সঠিক উত্তর option C vitamin B. Next question, কোনটি একটি স্নেহ পদার্থে দ্রবণীয় ভিটামিন? সঠিক উত্তর option C vitamin E. Next question, কোন খনিজ পদার্থ রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে? সঠিক উত্তর অপশান বি আয়রন। যতগুলো কোশ্চেন নিয়েছি ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, বারবার পরীক্ষায় আসে, ঠিক আছে? তো তোমরা মন দিয়ে দেখো। নেক্সট কোশ্চেন, গ্লুকোজের, এখানে গ্লুকোজের স্পেলিংটা একটু ভুল হয়ে গেছে, ওটা ঠিক করে নেবে। গ্লুকোজের আণবিক সংকেত কি? সঠিক উত্তর option C six H twelve O six, C six H twelve O six, ঠিক আছে, এইভাবে হবে। নেক্সট কোশ্চেন, মানবদেহের মোট জলের পরিমাণ প্রায় কত শতাংশ?
সঠিক উত্তর অপশান বি ষাট থেকে সত্তর শতাংশ অপশান অনুযায়ী, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোনটি একটি সংক্রামক রোগ বলো? সঠিক উত্তর option C malaria. Next question, যক্ষা রোগটি কিসের দ্বারা হয়? সঠিক উত্তর option B bacteria. Next question, dengue জ্বর কোন মশার কামড়ে হয়? সঠিক উত্তর option C Aedes. Next question, AIDS রোগ সৃষ্টিকারী ভাইরাসের নাম কি? সঠিক উত্তর option C H I V. Next question, diabetes রোগটি কোন হরমোনের অভাবে হয়? সঠিক উত্তর option B insulin. Next question, polio রোগ শরীরে কোন অংশকে আক্রান্ত করে? সঠিক উত্তর অপশান সি স্নায়ুতন্ত্র। নেক্সট কোশ্চেন, টাইফয়েড রোগটি কিসের দ্বারা হয়? সঠিক উত্তর option B bacteria. Next question, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? সঠিক উত্তর অপশান সি ভিটামিন ডি। এই পুষ্টি ও স্বাস্থ্য থেকে বেশিরভাগ কি কি কারণে কি ডিজিজ হয় এইখান থেকে কোশ্চেন আসে, তাই এই সব কোশ্চেনগুলো আমি বেশি করে নিয়েছি, ঠিক আছে। তো যেই টপিকটা থেকে যেটা বেশি ইম্পর্ট্যান্ট ওই রকমভাবে কোশ্চেন নেওয়া। নেক্সট কোশ্চেন, মানবদেহের জন্য কোনটি অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড? সঠিক উত্তর option C lysine. Next question, কোনটি সুষম খাদ্যের অপরিহার্য উপাদান নয়? সঠিক উত্তর option D antibiotic. Next question, জলবাহিত রোগ কোনটি? সঠিক উত্তর option B cholera. Next question, বায়ুবাহিত রোগ কোনটি? সঠিক উত্তর option C pneumonia. Next question, রক্তাল্পতা কোন খনিজ পদার্থের অভাবে হয়? সঠিক উত্তর option A iron. Next question, কোন ভিটামিন বি কমপ্লেক্স রক্তকণিকা গঠনে সাহায্য করে? সঠিক উত্তর option D vitamin B twelve. Next question, vitamin B one এর অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তর অপশান সি বেরিবেরি। মানবদেহের কোন অঙ্গকে পাচনতন্ত্রের প্রবেশদ্বার বলা হয়? সঠিক উত্তর অপশান সি মুখগহ্বর। নেক্সট কোশ্চেন, খাদ্যের শক্তিকে কোন এককে পরিমাপ করা হয়? সঠিক উত্তর option B calorie. Next question, কোনটি ভাইরাস ঘটিত রোগ? বলো কোনটি ভাইরাস ঘটিত রোগ? সঠিক উত্তর, এরকম কোশ্চেন বারবার আসে, ঠিক আছে। সঠিক উত্তর অপশান সি হাম। নেক্সট কোশ্চেন, কোনটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ? সঠিক উত্তর অপশান সি টিটেনাস।
নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি কোশ্চেনগুলো ভালো লাগে এবং ভিডিওগুলোও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন কি আছে? হেপাটাইটিস বি রোগটি মানবদেহের কোন অঙ্গকে আক্রান্ত করে? সঠিক উত্তর অপশান সি যকৃৎ। নেক্সট কোশ্চেন, ম্যালেরিয়া রোগটি কোন পরজীবী দ্বারা হয়? সঠিক উত্তর option B Plasmodium. Next question, fat কি দ্বারা গঠিত? সঠিক উত্তর অপশান বি ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল। নেক্সট কোশ্চেন, কোনটি পুষ্টির অভাবজনিত রোগ নয়? সঠিক উত্তর অপশান সি ইনফ্লুয়েঞ্জা। ঠিক আছে, এগুলো হচ্ছে সব পুষ্টিজনিত রোগ, আর এটা তোমার ভাইরাস বা ব্যাকটেরিয়াজনিত রোগ হবে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, মানুষের শরীরে ক্যালসি ক্যালসিয়ামের প্রধান উৎস কি? সঠিক উত্তর অপশান সি দুধ ও দুগ্ধজাত দ্রব্য। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, কোনটি দেহ গঠনকারী খাদ্য উপাদান? সঠিক উত্তর option C protein. Next question, সর্দি ও কাশি কোন ধরনের রোগ? সঠিক উত্তর অপশান বি ভাইরাস ঘটিত রোগ। নেক্সট কোশ্চেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর option B Geneva. Next question, typhoid রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া কোনটি? সঠিক উত্তর option B Salmonella typhi. Next question, insulin হরমোনের কাজ কি? সঠিক উত্তর অপশান বি রক্তে শর্করার মাত্রা কমানো। নেক্সট কোশ্চেন, কোনটি একটি স্থূলকার রোগের কারণ? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, অতিরিক্ত ক্যালোরি গ্রহণ করা, ব্যায়ামের অভাব এবং জেনেটিক কারণের জন্য। নেক্সট কোশ্চেন, স্কার্বি রোগ বা স্কার্বি রোগ লক্ষণ কি বলো? স্কার্বি রোগের লক্ষণ কি? সঠিক উত্তর অপশান বি মাড়ি থেকে রক্তপাত। নেক্সট কোশ্চেন, কোন প্রকার ভিটামিন বি কমপ্লেক্স রক্তাল্পতা প্রতিরোধ করে? সঠিক উত্তর option D vitamin B twelve, এটা অনেকবার পরীক্ষায় আসে। নেক্সট কোশ্চেন, কোয়াশিকর রোগটি কিসের অভাবে হয়? সঠিক উত্তর option C protein. Next question, malaria রোগের বাহক কোনটি? সঠিক উত্তর অপশান সি অ্যানোফিলিস মশা। নেক্সট কোশ্চেন, কোনটি প্রোটিনের কোনটি প্রোটিনের প্রধান উৎস? সঠিক উত্তর অপশান সি ডাল। নেক্সট কোশ্চেন, এখানে অপশান অনুযায়ী হবে ডাল। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, মানুষের শরীরের শক্তির প্রধান উৎস কোনটি?
সঠিক উত্তর অপশান ডি খাদ্য, অ্যাজ পার অপশান অনুযায়ী, ঠিক আছে, carbohydrate, fat, protein. Next question, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান এ একই ডিসেম্বর। নেক্সট কোশ্চেন, কোন খনিজ পদার্থ হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে? সঠিক উত্তর option C calcium. Next question, virus ঘটিত রোগ কোনটি? সঠিক উত্তর option C influenza. Next question, bacteria ঘটিত রোগ কোনটি? সঠিক উত্তর অপশান বি হাম। নেক্সট কোশ্চেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে কোন ভিটামিন? সঠিক উত্তর option C vitamin C. Next question, vitamin B টুয়েলভের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর option D cyanocobalamin. Next question, কোনটি একটি অসংক্রামক রোগ? সঠিক উত্তর option C cancer. Next question, hepatitis রোগটি কিসের দ্বারা হয়? সঠিক উত্তর option B virus. Next question, আয়োডিনের অভাব পূরণের জন্য কোন লবণ ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান সি আয়োডিন, আয়োডিন যুক্ত লবণ, ঠিক আছে, আয়োডিন যুক্ত লবণ। নেক্সট কোশ্চেন, কোন রোগটি মশাবাহিত নয়? সঠিক উত্তর option D typhoid. Next question, শিশুদের অপুষ্টির একটি সাধারণ কারণ কি? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি। নেক্সট কোশ্চেন, কোন অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেন? কোন অ্যান্টিবায়োটিক পেনিসিলিন আবিষ্কার করেন? কোশ্চেনটা একটু গড়বড়ে আছে। অ্যান্টিবায়োটিক পেনিসিলিন কে আবিষ্কার করেন হবে, ঠিক আছে, কোন হবে না, কে আবিষ্কার করেন। কোশ্চেনটা তোমরা সাজিয়ে নিও, টাইপিং মিস্টেক হয়ে গেছে। সঠিক উত্তর হবে option C Alexander Fleming. Next question, typhoid জ্বর নির্ণয়ের জন্য কোন পরীক্ষা করা হয়? সঠিক উত্তর অপশান এ উইডাল টেস্ট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, শরীরের তাপ নিয়ন্ত্রণ করে কোন খনিজ পদার্থ? সঠিক উত্তর option B sodium. Next question, কোনটি একটি রোগ প্রতিরোধক খাদ্য? সঠিক উত্তর অপশান সি ফল ও সবজি। নেক্সট কোশ্চেন, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর অপশান বি সাতই এপ্রিল। নেক্সট কোশ্চেন, কোন রোগটি ব্ল্যাক ডেথ নামে পরিচিত? সঠিক উত্তর option B plague. Next question, O R S কোন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়? সঠিক উত্তর option B diarrhoea. Next question, কোনটি প্রোটিনের অভাবজনিত রোগ? সঠিক উত্তর অপশান সি কোয়াশিকোর।
নেক্সট কোশ্চেন, একটি শর্করা জাতীয় খাদ্যের উদাহরণ দিন। এই অপশান অনুযায়ী শর্করা জাতীয় খাদ্য কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি আলু। নেক্সট কোশ্চেন, জন্ডিস রোগটি কোন অঙ্গের কার্যকারিতা ব্যবহৃত হয় ব্যবহৃত করে? সঠিক উত্তর অপশান সি যকৃৎ। জন্ডিস রোগটি কোন অঙ্গের কার্যকারিতা ব্যাহত করে? সঠিক উত্তর হবে যকৃৎ। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিন চোখের জন্য উপকারী? সঠিক উত্তর option A vitamin A. Next question, জলীয় দ্রবণীয় ভিটামিন কোনটি? সঠিক উত্তর অপশান বি ভিটামিন বি। তোমাদের একটা কথা বলে দিই, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন, মানবদেহের দৈনিক জলের চাহিদা প্রায় কত লিটার? সঠিক উত্তর অপশান বি দুই থেকে তিন লিটার। এটা অনেক কিছু ম্যাটার করে, কখনো কখনো চার থেকে কোথাও পাঁচ লিটার পাবে, কোথাও দুই থেকে তিন লিটার পাবে, কিন্তু কখনো তিন থেকে চার লিটার পাবে। অ্যাজ পার অপশান অনুযায়ী দুই থেকে তিন লিটার বা তিন থেকে চার লিটার, এরকম তোমরা সঠিক উত্তর করবে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, কোনটি প্রোটিনের কাজ? সঠিক উত্তর অপশান বি দেহ গঠন ও ক্ষয়পূরণ। Next question, testing of AIDS এর জন্য কোন পরীক্ষা করা হয়? সঠিক উত্তর option B ELISA test. Very very important, অনেকবার পরীক্ষায় আসে ELISA test. Next question, diarrhoea ও আমাশয় কোন ধরনের রোগ? সঠিক উত্তর অপশান বি জলবাহিত রোগ। নেক্সট কোশ্চেন, ফ্যাট পরিপাককারী এনজাইম কোনটি? সঠিক উত্তর লাইপেজ। নেক্সট কোশ্চেন, কোন রোগ প্রতিরোধক টিকা শিশুদের দেওয়া হয়? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, বিসিজি, ডিপিটি এবং পোলিও টিকা। নেক্সট কোশ্চেন, ভিটামিন ডি এর অভাবে বয়স্কদের কোন রোগ হয়? সঠিক উত্তর option B osteomalacia. Next question, কোনটি একটি ছত্রাক ঘটিত রোগ? সঠিক উত্তর অপশান বি দাঁত বা রিং ওয়ার্ম। নেক্সট কোশ্চেন, কোনটি অ্যান্টিবডি তৈরি করে? সঠিক উত্তর অপশান বি শ্বেত রক্তকণিকা, তার মধ্যে লিম্ফোসাইট, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, খাদ্যে ফ্যাটের প্রধান কাজ কি? সঠিক উত্তর অপশান এ শক্তি উৎপাদন ও সঞ্চয়। নেক্সট কোশ্চেন, মানুষের দেহের জন্য কোনটি একটি অপরিহার্য খনিজ পদার্থ? সঠিক উত্তর অপশান ডি উপরে সবগুলি, calcium, sodium, potassium.
নেক্সট কোশ্চেন, কোন রোগকে সাইলেন্ট কিলার বলা হয়? সঠিক উত্তর অপশান বি উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন। নেক্সট কোশ্চেন, মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থার প্রাথমিক প্রতিরক্ষা স্তর কোনটি? সঠিক উত্তর অপশান সি ত্বক ও শ্লেমা ঝিল্লি। Next question, vitamin B three এর অভাবে কোন রোগ হয়? সঠিক উত্তর option B pellagra, very very important. Next question, রক্তের অতিরিক্ত ইউরিক অ্যাসিডের কারণের কোন রোগ হয়? সঠিক উত্তর option A gout. Next question, একটি সুষম খাদ্য খাদ্যে কিসের সঠিক অনুপাত থাকা উচিত? সঠিক উত্তর option B carbohydrate, protein, fat, vitamin, খনিজ লবণ ও জল। ঠিক আছে, সবগুলি থাকা প্রয়োজন। নেক্সট কোশ্চেন, সূর্যের আলো থেকে কোন ভিটামিন পাওয়া যায়? সঠিক উত্তর option B vitamin D. Next question, polio টিকা আবিষ্কার করেন কে? সঠিক উত্তর অপশান সি জোনাস সল্ক। অনেকবার পরীক্ষায় এসেছে পোলিও টিকা কে আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন, কোন প্রাণী থেকে বার্ড ফ্লু ছড়ায়? ফয়লই হস্যু হবে, এটা টাইপিং মিস্টেক আছে, তোমরা ঠিক করে নিও। সঠিক উত্তর অপশান সি পাখি শ্রেণী, পাখি পাখি থেকে। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, স্কারভি রোগের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর এখানে স্কারভি রোগ রোগের রাসায়নিক নাম হয়ে গেছে, ওইটা হবে না, ভিটামিন সির রাসায়নিক নাম হবে ভিটামিন সি, এটা ঠিক করে নেবে। স্কার অ্যাসকর্বিক অ্যাসিড, এগুলো টাইপিং মিস্টেক হয়ে গেছে একটু। স্কারভি রোগ হবে ভিটামিন সির অভাবে স্কারভি রোগ হয়। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, খাদ্য সংরক্ষণের একটি পদ্ধতি কোনটি? সঠিক উত্তর অপশান বি ফ্রিজিং বা হিমায়ন। নেক্সট কোশ্চেন, কোনটি খাদ্যে ফাইবার এর প্রধান কাজ? সঠিক উত্তর কোনটি খাদ্যের ফাইবার এর প্রধান কাজ? সঠিক উত্তর পরিপাকের সাহায্য করা। ফাইবারের প্রধান কাজ হচ্ছে পরিপাকে সাহায্য করা। নেক্সট কোশ্চেন, গয়টার রোগটি কোন গ্রন্থিকে আক্রান্ত করে? সঠিক উত্তর অপশান বি থাইরয়েড গ্রন্থি। নেক্সট কোশ্চেন, মানবদেহে অতিরিক্ত ফ্যাট কোথায় জমা হয়? সঠিক উত্তর option C adipose tissue, very very important. Next question, cholera রোগটি কিসের দ্বারা ছড়ায়? সঠিক উত্তর অপশান বি জলের মাধ্যমে। এইরকম কোশ্চেন কিন্তু অনেকবার আসে, বা কলেরা রোগটি ব্যাকটেরিয়া ঘটিত না তোমার ভাইরাস ঘটিত, এরকম অনেকবার আসে। ঠিক আছে, তো তোমরা ভালো করে এগুলো করে নিও। নেক্সট কোশ্চেন, পুষ্টির অভাবজনিত রোগ কোনটি? সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলি, রিকেট, অ্যানিমিয়া এবং রাতকানা। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোনটি একটি অ্যান্টিঅক্সিডেন্ট ভিটামিন? সঠিক উত্তর অপশান এ ভিটামিন সি ও ই।
নেক্সট কোশ্চেন, মানবদেহে প্রোটিন প্রোটিনের পরিপাক কোথা থেকে শুরু হয়? এটাই লাস্ট কোশ্চেন। তো এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে দিও। কোশ্চেনটা হচ্ছে মানবদেহে প্রোটিনের পরিপাক কোথা থেকে শুরু হয়? তো চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। Thank you.